জীবনে শুনবে না ওরা। আমার বউ আমার কথা শুনে না, আর পরের বউ শুনবে? মাথা খারাপ, আমি হিসাব করে পাই না। ও দাঁড়িয়ে থাকবে তাও ভালো, এরা হিলবে না। ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না। যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস, যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস। আমি যাকে বিয়ে করেছি, যাকে খাওয়ার দেওয়াই আল্লাহ আমাকে দিয়ে, পোশাক দিই, চিকিৎসা দিই, ভালোবাসা, প্রেম, প্রীতি, টাকা পয়সা সব দিই, সেই আমার কথা শুনে না। এ আফসোসের কথা রাখবো বাপ, তোমরা ছোট ছেলে বুঝবে না, চুপ করে থাকো। ও জিনিস আলাদা জিনিস, আল্লাহ দিয়েছে, দেখে ভালো লাগছে, দুনিয়া কাটিয়ে লাও, ছেড়ে দাও। ওদেরই বায়ান চলছে, এক চুল হিলাতে পারবে না। যাও, আমি বলে দিচ্ছি, মা আমার, বোন আমার, বেটি আমার, খালা আমার, সামনের দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহর ওয়াস্তে। আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেবো, গায়ে হাত দেওয়া জায়েজ নাই। তো এতদূর আবেদন করছি, আপনারা একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর ওয়াস্তে। জান হয় নাই, দেখে আসেন। বংশ মর্যাদা শেষ হয়ে যাবে। যে বংশের মানুষ ওরা তো বসে না, বসলো। মেয়েদেরকে আমি কেন আগে রাখতে পারবো? জীবনে শুনবে না ওরা। আমার বউ আমার কথা শুনে না, আর পরের বউ শুনবে? মাথা খারাপ, আমি হিসাব করে পাই না। ও দাঁড়িয়ে থাকবে তাও ভালো, এরা হিলবে না। ওরা যদি হিলতো তাহলে গোটা দুনিয়ার মানুষ আর মাথা ঠুকে মরতো না। যে বিয়ে করেছে সে জানে যে জিনিসটা কি জিনিস, যার বিয়ে হয় নাই সে জানবে কি করে যে জিনিসটা কি জিনিস। আমি যাকে বিয়ে করেছি, যাকে খাওয়ার দেওয়াই আল্লাহ আমাকে দিয়ে, পোশাক দিই, চিকিৎসা দিই, ভালোবাসা, প্রেম, প্রীতি, টাকা পয়সা সব দিই, সেই আমার কথা শুনে না। এ আফসোসের কথা রাখবো বাপ, তোমরা ছোট ছেলে বুঝবে না, চুপ করে থাকো। ও জিনিস আলাদা জিনিস, আল্লাহ দিয়েছে, দেখে ভালো লাগছে, দুনিয়া কাটিয়ে লাও, ছেড়ে দাও। ওদেরই বায়ান চলছে, এক চুল হিলাতে পারবে না। যাও, আমি বলে দিচ্ছি, মা আমার, বোন আমার, বেটি আমার, খালা আমার, সামনের দিকে আগিয়ে বসে পেছনটা ছেড়ে দেন আল্লাহর ওয়াস্তে। আমরা তো আপনাদের ভিতরে ঢুকতে পারবো না যে ঠেলে সরিয়ে দেবো, গায়ে হাত দেওয়া জায়েজ নাই। তো এতদূর আবেদন করছি, আপনারা একবার জায়গাটা চেঞ্জ করে মুখের দিকটা খালি করে দেন আল্লাহর ওয়াস্তে। জান হয় নাই, দেখে আসেন। রেজাল্টটাও দিয়ে দিচ্ছি সঙ্গে সঙ্গে, একটু হিলেনি, একটু হিলেনি। জি, তো তিনটে ক্যাটালগের মধ্যে একটা বললাম তখন থেকে, সেটা কি? যে স্বামীটা ভালো, স্ত্রীগুলো খারাপ, হিলবে না। কেন না? বিশ্ব নবী পর্যন্ত নিজের বিবিকে কথা বলেনি যে আয়েশা তুমি চুপ করো, আমি দেখে নিব কিয়ামতের মাঠে তোমাকে কি করে বাঁচাতে হয়। অতএব নিজের নিজের আমলের ময়দানে দাঁড়াতে হবে। হে আমার মা, ওরে আমার বোন, ওরে আমার বেটি, যদি আপনার স্বামী হাজারো পরেশগার হতে পারে, আপনাকে নিজের আমলে নিজেকে দাঁড়াতে হবে। একটা হলো। এবার দ্বিতীয়টা বলছি, স্বামীটা খারাপ বিবিটা ভালো, এটা আবার কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। وضرب الله مثلا للذين آمنوا امرأة فرعون إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। ওরে আমার মা, ওরে আমার বোন, বহুত আমার বেটি আছে বড় পরেশগার, নামাজ পড়ে। যেমন আজকে একজন মহিলা কোন জায়গা থেকে বলবেন না, হঠাৎ আমাকে ফোন করলো, আমি ফোনটা তুললাম আপনাদের মসজিদে আসার পর আমি তার কণ্ঠস্বরে দেখলাম মহিলা মানুষ। গেল কে বলছো? বলে মুর্শিদাবাদ থেকে বলছি। বলে আপনি নূর মাহমুদ? বলে হ্যাঁ। বলে আমাকে আমার স্বামী জোর করে বেড়ি বাঁধা করায়, বেড়ি তো হারাম, আমি কি করব, এখন কি উপায় আছে আমার? আমি নাদভী সাহেবকে দিলাম, উত্তরটা দিয়ে দেন। বন্ধুরা আমার, অনেক পরেশগার মেয়ে আছে যারা পাঁচ ওয়াক্তে নামাজে যাদের মন ভরে না, তাহাজ্জুদে উঠে চোখের পানিতে কাঁদে। অতএব পরেশগার মেয়ে আছে, কত ভালো মেয়ে আছে, নিজেকে পর্দার সঙ্গে দুনিয়া করে, বেগানা পুরুষের সঙ্গে কথা বলে না, এটাকে সে নোংরা মনে করে। এই যে ভালো ভালো মেয়ে পৃথিবীতে রয়েছে, কিন্তু দেখবেন নসিব কেমন, ওদের স্বামীগুলোই আবার বড় খচ্চর। আজও পৃথিবীতে আবাদ চলছে, ফসল তৈরি হচ্ছে স্বামী স্ত্রী দিয়ে। বিধায় স্বামী স্ত্রী আত্মীয়তাটা আল্লাহ নিজে বানিয়েছেন, একে অপরের ভিতরে অগাধ প্রেম দিয়েছেন। যে আমার আল্লাহ সূরা নাবার ভিতরে বলেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদের জোড়া জোড়া সৃষ্টি করেছি, একটা মেল একটা ফিমেল, একটা স্বামী একটা স্ত্রী, একটা মহিলা একটা পুরুষ, একটা মার্দ আর একটা আওরাত। আর এই দুটি জিনিস এত সুন্দর জিনিস যে সারা পৃথিবীকে আবাদ করেছি।
এখানে কিছু কথা আপনাদেরকে বলবো, ছোট ছোট করে দুটি কথা বলবো আপনাদেরকে। একটা আয়াতের তর্জমা শোনালাম সামথিং, গোটা আয়াতটা শোনাইনি। এই আয়াত থেকে যেটুকু শোনালাম আপনারা কি পেলেন? যেটা পেয়েছেন সেটা হচ্ছে আল্লাহ স্বামী স্ত্রীকে দিয়ে পৃথিবীকে আবাদ করেছে, এক নম্বর। দুই নম্বরে কি পেলেন? স্বামী স্ত্রী যে একটা আত্মীয়তা, স্বামী স্ত্রী যে একটা সম্পর্ক, স্বামী স্ত্রী যে একটা মধুর সম্পর্ক, এটা পৃথিবীতে তৈরি হয়নি, এটা জান্নাতে তৈরি হয়েছে। বাকি মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন, যত আপনার আত্মীয় স্বজন আছে সব পৃথিবীতে এসে সৃষ্টি হয়েছে, পৃথিবীতে সৃষ্টি হয়েছে। পৃথিবী হলো ধ্বংসশীল, কিন্তু জান্নাত ধ্বংস হবে না। জান্নাত আবাদান আবাদা আছে, থাকবে, থেকে যাবে। তেমনি স্বামী স্ত্রী আত্মীয়তা কোনোদিন ধ্বংস হবে না, মা বাপ ধ্বংস হবে। কেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতান মুস্তাবসিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। একটা হলো কবর, একটা হলো হাসর, একটা হলো পুলসিরাত, একটা হলো জাহান্নাম, আর একটা হলো জান্নাত। জাহান্নামে কেউ কাউকে মনে রাখতে পারবে না, কিয়ামতের মাঠে কেউ কাউকে মনে রাখতে পারবে না। কবরে পেরেশানি তো পেরেশানি চলবে, পুলসিরাতে নিজেকে কি করে বাঁচাবো এ নিয়ে ব্যস্ত থাকবে, শুধু চিন্তা থাকবে, শান্তিতে থাকবে, চয়নে থাকবে, ভালোবাসা থাকবে, গল্প করবে, আনন্দ থাকবে, টেনশন থাকবে না, হায় হায় করবে না, নাফসি নাফসি করবে না। একটা জায়গা, ওই জায়গাটার নামই হচ্ছে জান্নাত। জান্নাতে টেনশন নাই, জান্নাতে পেরেশানি নাই, জান্নাতে কোনো হা হুতাশ নাই। মানুষ যেন আনন্দের জগতে সময় কাটাবে। তো জেনেলেন ওই জায়গাতে গিয়ে মা আলাদা জান্নাতে থাকবে আর ভাই আলাদা জান্নাতে থাকবে, মামা আলাদা, খালা আলাদা জান্নাতে থাকবে, চাচা ফুপি আলাদা জান্নাতে থাকবে। আমার যত আত্মীয় সবাই আলাদা আলাদা জান্নাতে থাকবে, আমি আলাদা জান্নাতে থাকবো। আমার বেটি আমার রক্তে জন্ম, তার জান্নাত আলাদা হয়ে যাবে। আমি যার রক্তে জন্ম নিয়েছি আমার মা বাপ, তাদের জান্নাত আলাদা হয়ে যাবে। এত শান্তির জগতে সকলের জান্নাত আলাদা হবে, কিন্তু স্বামী স্ত্রী এটা এমন একটা আত্মীয়তা, এমন একটি ভালোবাসা, এমন একটি সম্পর্ক, জান্নাতে একই খাটে দুইজন থাকবে। আমার আল্লাহকে এটা কত ভালো লেগেছে। আমার রব এই আত্মীয়তাটা জান্নাতে বানিয়েছেন এবং জান্নাতে গিয়েও ধ্বংস হবে না।